নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে হিসেব করে হবে ডিএ আন্দোলন, আবারও চাপে পড়ল রাজ্য সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনোরকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রীর বারংবার দ্বারস্থ হয়েও কোনোরকম সুরাহা মেলেনি। এবং যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন। এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে যে বকেয়া ডিএর 25% ডিএ অবশ্যই 4 থেকে 6 সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে কোনোরকম ডিএ দেওয়া হয়নি সরকারি কর্মীদের এবং সেই সময়সীমা পার হয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারি কর্মীদের কোনোরকম বকেয়া ডিএ দেওয়া হয়নি। এবং যার জেরে ক্ষিপ্ত পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 18% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে এবং এক প্রকার বঞ্চিত হচ্ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা, এমনটা তারা দাবি করছেন। এবং দিনের পর দিন ক্ষিপ্ত হয় পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা, লাঞ্ছনার শিকার হচ্ছেন এবং পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এমতাবস্থায় সরকারি কর্মীদের মন পাওয়ার জন্য ডিএ নিয়ে আবারও মিটিং সারছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং খুব শীঘ্রই ডিএ বৃদ্ধি করা হবে এমনটাই সূত্র মারফত তথ্য উঠে আসছে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বারবার বলছেন ডিএ আমরা হিসেব নিকেশ করে বুঝে নেব, ডিএ না দিলে বিরাট বড় আন্দোলন চলবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এবং এই হুঁশিয়ারি দেওয়ার পরেই টনক নড়েছে সরকারের এবং তড়িঘড়ি ডিএ দেওয়া নিয়ে প্রক্রিয়া শুরু করে দিয়েছে অর্থ দপ্তর। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।